আপুরা আমাকে অনেক রকম প্রশ্ন করে, তার মধ্যে একটা হচ্ছে আপু চুল লম্বা করব কিভাবে? আসলে শুধু চুল লম্বা করার প্রশ্ন না, আরও অনেক রকম প্রশ্ন করে থাকে, যেমন চুলের ভেতরে খুশকি, চুলের আগা ফাটা, তারপর চুল প্রচুর পরিমাণে পড়তেছে, চুল ভেঙে ভেঙে পড়তেছে, এই টাইপের অনেক রকম কোশ্চেন আপুরা আমার কাছে করে। আমি আমার কমেন্ট বক্সে যদি ঢুকি ম্যাক্সিমাম এরকম কোশ্চেন যে আপু চুল লম্বা করব কিভাবে, বা আপু আমার চুল প্রচুর পড়তেছে, চুলের আগা ফাটা, চুলে খুশকি। তো আজকে হচ্ছে একটা ভিডিওতে তো সব রকম কোশ্চেনের অ্যান্সার দেওয়া সম্ভব না, তো আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব কিভাবে চুল লম্বা করা যায়, ন্যাচারালভাবে কিভাবে চুল লম্বা করবেন, এই টিপস আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তো এটা জানতে হলে কি করতে হবে, ভিডিও পুরোটা দেখতে হবে। তো প্রথমেই বলি, আপনার চুল যদি লম্বা করতে চান তাহলে চুলের ওয়েট বাড়াইতে হবে। মানে বিশেষ করে যাদের চুল লম্বা হয় না, দেখবেন ম্যাক্সিমাম আপুদের চুল রুক্ষ, অনেক বেশি ফ্রিজি, ডাল হেয়ার, মানে চুলটা টোটালি কোনো ওয়েট নাই, চুলের আগায় একটুও ওয়েট নাই, প্লাস ফুল চুলের গোছে তো নাই, পাশাপাশি কোনো ওয়েটও নাই। তো আপনার চুল যদি লম্বা করতে হয়, প্রথম শর্ত হচ্ছে আপনার চুলের ওয়েট বাড়াইতে হবে। এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে আপু ওয়েট কিভাবে বাড়াবো, কিভাবে সম্ভব এটা, ওয়েট কি আসলেই বাড়ানো সম্ভব চুলের? আমি বলবো হ্যাঁ সম্ভব, সব কিছুই সম্ভব। এবং চুলের ওয়েট বাড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই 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 আপনাকে একটা কন্ডিশনার ইউজ করতে হবে, হেয়ার মাস্ক ইউজ করতে হবে, আর ব্যবহার করতে হবে একটা হেয়ার সিরাম। এখন এই যে যে প্রোডাক্টগুলোর নাম বললাম, এই প্রোডাক্টগুলোর কিন্তু আপনাকে ভালোভাবে ব্যবহার করতে হবে, নিয়ম জেনে ব্যবহার করতে হবে। অনেক সময় আমরা কি হয়, একটা প্রোডাক্ট হাতের কাছে পাই, পাওয়ার সাথে সাথে ব্যবহার করা শুরু করে দিই, মানে ওইটার ব্যবহারের কোনো রুলস জানি না, কিচ্ছু জানি না। ব্র্যান্ডের প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, বাট আমরা কোনো রুলস জানি না এটা কীভাবে ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি প্রোডাক্টটা ব্যবহার করলেন, আপনার কোনো উপকারিতা হলো না, বরং আরও ক্ষতি হচ্ছে। তো যে প্রোডাক্ট যে যেখান থেকেই নেন, যেই জায়গা থেকে পারচেস করেন, আমি বলবো যে প্রোডাক্টের ব্যবহারের নিয়মটা একটু জেনে নেবেন। কারণ নিয়মের ক্ষেত্রে যদি আপনি হেলাফেলা করেন যে হ্যাঁ ঠিক আছে করলাম ব্যবহার, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়তে পারে, বা চুলের যেটা করতে আপনি প্রোডাক্টটা ইউজ করতেছেন, মানে চুল লম্বা করার জন্য ব্যবহার করতেছেন, দেখবেন চুল লম্বা তো হচ্ছেই না, বরং আপনার চুল আরও পড়তেছে, ঠিক আছে। তো আমার নিজের পেজ আছে রিমঝিমস গ্যালারি, আমি সবসময় বলি এখানে আপনারা মানসম্মত উন্নত মানের হেয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন, hair shampoo, hair oil, hair conditioner, hair serum, hair mask, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদের কাছে জাস্ট একটা প্রোডাক্টের কথা শেয়ার করব, কারণ এতগুলো প্রোডাক্ট যদি আমি এখন আপনাদের কাছে বলতে যাই ভিডিওটা আমার কত বড় হবে কোনো হিসাব নাই। তো আমি আজ বলবো হচ্ছে হেয়ার মাস্ক। হ্যাঁ, আমি হাতের কাছেই প্রোডাক্টটা রাখছি যাতে সহজে আপনাদেরকে দেখাইতে পারি। এটা হচ্ছে হেয়ার মাস্ক, যেটা আপনার চুলের ওয়েট বাড়াইতে কি বলবো পুরো ম্যাজিকের মতো কাজ করবে হেয়ার মাস্কটা। হ্যাঁ, এই হেয়ার মাস্কটা আমার পেজ রিমঝিমস গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন।
এবং এই হেয়ার মাস্কটার একটা গুণ আছে, সেটা হচ্ছে আপনার চুলের ওয়েট তো বাড়াবেই, পাশাপাশি আপনার চুলটাকে সফট সিল্কি করবে। আসলে বিষয়টা হচ্ছে আপনার চুলটা তখনই ওয়েট বাড়বে আপনার চুলের, যখন আপনার চুলটা সফট সিল্কি হবে। আর চুল সফট সিল্কি করতে হলে আপনাকে শুধুমাত্র যে শ্যাম্পু ইউজ করবেন আর চুল সফট সিল্কি হয়ে যাবে এমন না, শ্যাম্পুর পাশাপাশি আপনাকে conditioner, hair mask, hair serum ব্যবহার করতে হবে। আমি যে হেয়ার মাস্কটা দেখাইছি এটা হচ্ছে জিয়াজা ব্র্যান্ডের, যেটা আমার পেজ রিমঝিমস গ্যালারিতে গেলে আপনারা পেয়ে যাবেন এই হেয়ার মাস্কটা। ওকে, তো আমার পেজে শুধু হেয়ার মাস্ক না, আপনারা আরও অনেক প্রোডাক্ট পাবেন। তো এই হেয়ার মাস্ক যেহেতু আমি আজকে দেখাইছি, তো হেয়ার মাস্ক সম্পর্কে বলি। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে, যদি আপনার চুলে মাত্রাতিরিক্ত খুশকি থাকে তাহলে আপনি চুলের স্কাল্পে ব্যবহার করতে পারেন। আর যদি খুশকির প্রবলেম না থাকে তাহলে আপনি কানের নিচ থেকে, মানে এই যে এখান থেকে বাকি চুলগুলাতে ব্যবহার করবেন। হ্যাঁ, বাকি চুলগুলাতে খুব ভালো করে এভাবে এভাবে করে ঘষে ঘষে ব্যবহার করবেন, কারণ আপনার প্রত্যেকটা চুলে কিন্তু মাস্কটা লাগতে হবে। তারপরে কি করবেন, 5 মিনিট ওয়েট করবেন, 5 মিনিট ওয়েট করবেন। আমি যেটা করি, 5 মিনিট যখন ওয়েট করি তখন সেই 5 মিনিটে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিই বা আমার আদার্স কাজগুলো করি, মানে বিশেষ করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ফ্রেশ করি। আর ও আচ্ছা, আরেকটা কথা বলি, আমার পেজে আপনারা শুধু হেয়ার প্রোডাক্ট না, পাশাপাশি কিন্তু আপনারা ফেস মানে স্কিনের যাবতীয় প্রোডাক্টও পেয়ে যাবেন। ওকে, স্কিন কীভাবে ভালো রাখবেন সেটাও। তো হেয়ার মাস্কটা আপনি 5 মিনিট রাখবেন, 5 মিনিট রাখার পরে কি করবেন, ধুয়ে ফেলবেন। হ্যাঁ, অনলি 5 মিনিট। অনেকে আছে যে একটু বেশি টাইম রাখে, বেশি টাইম রাখার কোনো দরকার নেই, মাত্র 5 মিনিট রাখবেন। 5 মিনিট রাখার পরে ধুয়ে ফেলবেন, দেখবেন যে আপনার চুলটা অনেক বেশি সফট সিল্কি হচ্ছে। এবং আরেকটা কথা বলি, হেয়ার মাস্ক ব্যবহার করার পরে আপনি কিন্তু শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম প্রত্যেকটা প্রোডাক্ট ধুয়ে ফেলেন, বাট আপনাকে একটা প্রোডাক্ট চুলে থাকে, সেটা হচ্ছে হেয়ার মাস্ক। আমি কিন্তু এই যে আজকে হেয়ার সিরাম, ওকে, তো হেয়ার সিরামটা কি হবে, আপনার চুলে থাকবে। তো হেয়ার মাস্ক ব্যবহার করার পরেও একটা হেয়ার সিরাম ইউজ করবেন। আর চুলের ওয়েট যদি আপনি বাড়াতে পারেন তাহলেই আপনার চুল লং হবে, তাছাড়া কিন্তু চুল লম্বা হওয়া সম্ভব না। আপনার চুল যদি ড্রাই ডাল হয়ে বসে থাকে তো ওই চুল দেখবেন শ্যাম্পু করলে এরকম ফুলে ওঠে, খুবই বিচ্ছিরি। হ্যাঁ, নর্মালি চুলের গোছে নাই, বাট শ্যাম্পু করলে এমন ফুলা ফুলে মনে হয় যে চুলের গোছে অনেক বেশি। তো ওই ডাল হেয়ারটাকে আপনাকে সুন্দর করতে হবে, মসৃণ করতে হবে, আর এর জন্য অবশ্যই আপনাকে হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। তো সবাই কি করবেন, নিয়মিত শ্যাম্পুর পর হেয়ার মাস্ক ব্যবহার করবেন। আরেকটা কথা, হেয়ার মাস্ক কিন্তু সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করতে হয়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় ভিডিও শেয়ার করব, এর জন্য আপনাদের কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।